আপনার এলাকার একজন বাসিন্দা আজকে তারে নিয়ে সারা দুনিয়া বা সারা বাংলাদেশ তোলপাড় হচ্ছে তার দুর্নীতির কর্মকাণ্ড। তার বাড়িতে বেশ কিছু অ্যাসেট আছে, বাড়িতে অ্যাসেট আছে, তার আশেপাশে কিছু জমি আছে পৌরসভাতে, তারপরে তার অনেকগুলো দিঘি আছে। বিষয়টা আসলে কি, আপনি এই ধরনের কর্মকর্তার বিষয়ে কি বলবেন? তার সম্পত্তি দেখাশোনা কি করেন?
জি ধন্যবাদ।
আগে যেমন বলছেন।
জি ধন্যবাদ। এনাম ভাই আমার এলাকার আমার খুব নিকটতম প্রতিবেশী। আসলে আমরা আজকে যেভাবে পত্রপত্রিকায় বিভিন্ন ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়া যেভাবে আসছে, এরকম ভাবে আমার আমাদের ওনার সম্পর্কে তেমন একটা জানাশোনা ভালো নাই, কারণ এলাকায় আসা যাওয়া বা তেমন একটা সংশ্লিষ্ট ওনার সাথে কারো নাই। বাড়িতে কিছু ওনার বাড়ি এবং বাড়ির পিছনে কিছু জমি জায়গা বা দুই তিনটা বাড়ি ঘর আছে, এটা ওনার মেয়ে ছেলে বা বিভিন্ন জন করছে বলে বিভিন্ন সূত্রে আমরা জানি। কিন্তু এখন যেভাবে দেখতেছি আসলে আমরা খুবই হতাশ, আমরা দুঃখ প্রকাশ করছি। আমরা আসলে আমি অবাক হয়ে যাই, সরকার চাকরির ক্ষেত্রে ওনাদেরকে এত সুবিধা দেওয়ার পরেও ওনারা দেশের ওনারা বিসিএস ক্যাডার, ওনারা শিক্ষিত মানুষ, ওনারা দেশ পরিচালনা করেন আমলা, এত সুযোগ সুবিধা দেওয়ার পরে ওনারা এভাবে যদি ওনাদের মতো লোক, শিক্ষিত লোকেরা দেশটাকে লুটে পুটে খায়, তাহলে আমরা জনসাধারণ সাধারণ মানুষ আমরা কোথায় যাব? এদেশের অশিক্ষিত লোকগুলা কি করবে? এই আসলে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা এত সুবিধা দেওয়ার পরেও, এত চেষ্টা করেও আসলে এই দুর্নীতি বিষয়ক দুর্নীতির পাগলা গোটাটাকে লাগাম টানতে আসলে খুব দুঃসাধ্য হয়ে উঠছে আমরা দেখতেছি। আমরা চাইবো আসলে যেভাবে এখন জানা যাচ্ছে ঢাকায় সম্পত্তি বিভিন্ন বিভাগীয় শহরে, তারপরে আনাচে কানাচে সাংবাদিকদের বিভিন্নভাবে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে যেটা জানতে পারছি, আমরা এটা আশা করি নাই। একটা মানুষের কত টাকার প্রয়োজন, কত টাকা হলে ওনাদের এই এই চাহিদা মিটবে, এই প্রশ্নটা আমরা এখন ওনাদেরকে করতে হয়। জাতির মাধ্যমে, এই জাতির পক্ষ থেকে আমরা করতে বাধ্য হচ্ছি। টাকা কি কবরে নেওয়া যায়? এত টাকার কি প্রয়োজন? এভাবে যদি শিক্ষিত লোকেরা, আমলারা যদি এই দেশটাকে এভাবে লুটে পুটে খায়, তাহলে এদেশে যে শাসনযন্ত্র যাকে বলে রাষ্ট্রীয় শাসনযন্ত্র কিভাবে চলবে? তা আমরা এই বিষয়ে যেই হোক, এনাম ভাই অথবা মতিউর অথবা যে হোক, দল বল নির্বিশেষে আমি একজন বাঙালি বাংলাদেশি হিসাবে, আমি একজন বঙ্গবন্ধুর আদর্শিক কর্মী হিসাবে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আওয়ামী লীগের উন্নয়নকে ত্বরান্বিত করার জন্য, আওয়ামী লীগের যে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের যে শেখ হাসিনার স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য এই দুর্নীতিকে অবিলম্বে রুখতে হবে। কঠিন কঠোরভাবে এই দুর্নীতির বিরুদ্ধে আমাদেরকে কাজ করতে হবে। সরকারকে কঠোর ভূমিকা নিয়ে এদেরকে শাস্তির বিধান করে এদের যাবতীয় সম্পদ বাজেয়াপ্ত করে এদেশের জনকল্যাণে ব্যবহার করার জন্য আমি উদাত্ত আহ্বান জানাবো। আমি প্রশাসনের কাছে আবেদন করব। আমরা মাঝে মধ্যে খবর পাই বিভিন্ন টকশোতে আমাদের সাবেক এনবিআর চেয়ারম্যান বদিউল আলম স্যার সহ অনেকেই বলেন, উনাদের জন্য যে তদবির বিষয়টা আমরা বলবো, যারা আমাদের দলের যারা ক্ষমতায় আছেন শীর্ষ নেতৃবৃন্দ, সরকার বলেন দল বলেন, যাতে কেউ তদবির না করেন, মাননীয় নেত্রী এই বিষয়টা একটু ভেবে দেখবেন।